বিসমিল্লাহির রহমানির রহিম। MJF News presents Road to কুরআনে আজকে ১৬তম দিন। আমরা আজকে আলোচনা করব পবিত্র কুরআনুল কারীমের ১৬তম পারা নিয়ে। এখানে সূরা কাহফের ১০৫ নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে উলাইকা আল্লাযীনা কাফারু বিআয়াতি রাব্বিহিম ওয়া লিকাইহি ফাহাবিতাত আমালুহুম ফালা নুকিমু লাহুম ইয়াওমাল কিয়ামাতি ওয়াজনা। যে আখিরাতে নেক আমল সুফলের জন্য ঈমান জরুরি। যদি আমরা আখিরাতে কিছু করতে চাই, পাইতে চাই, তাহলে ঈমান থাকতে হবে। আর যদি ঈমান না থাকে, দুনিয়াতে অনেকে অনেক ডোনেশন করে, মিলিয়ন মিলিয়ন ডলার খরচ করে, কিন্তু এর প্রতিদান আখিরাতে তারা কিছুই পাবে না, শুধুমাত্র ঈমান না থাকার কারণে। এই জন্য আমরা যে যত বেশি দান সদকা করি, ইবাদত করি, যা কিছু করি, মানুষকে মোটিভেশন করি, ভালো ভালো বয়ান দিই, যা কিছু করি, এর আগে ঈমান শর্ত। ঈমান যদি থাকে তাহলে আমরা এটার পুরস্কার পাবো ইনশাআল্লাহ। আর যদি ঈমান না থাকে, যত ভালো কাজ হোক, এটার কোনো প্রতিদান আখিরাতে পাওয়া যাবে না। এরপরে আমরা আলোচনা করব সূরা মারিয়ামের ৮৫ এবং ৮৬ নম্বর আয়াত, ৮৭ নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন ইয়াউমা নাহশুরুল মুত্তাকিনা ইলার রহমানি ওয়াফদা। এখানে আখিরাতে মুমিনদের পুরস্কার ও বদকারদের শাস্তি সম্পর্কে আলোচনা করা হয়েছে। আল্লাহ পাক বলছেন, যেদিন আমি দয়াময়ের নিকট মুত্তাকিদের সম্মানিত মেহমান রূপে সমবেত করব। যারা মুত্তাকি আল্লাহকে ভয় পান, আল্লাহ পাক কিয়ামতের দিন তাদেরকে মেহমান হিসেবে অভ্যর্থনা জানাবেন ফেরেশতাদের মাধ্যমে। আর অপরাধীদেরকে পিপাসার্ত অবস্থায় জাহান্নামের দিকে তাড়িয়ে নিয়ে যাওয়া হবে। সে দয়াময়ের নিকট প্রতিশ্রুতি গ্রহণ করে সে ব্যতীত অন্য কারো সুপারিশ করার ক্ষমতা থাকবে না। অর্থাৎ কিয়ামতের দিন দু দলের পুরস্কার এবং শাস্তি দুটোই হবে এবং আল্লাহর সামনে সুপারিশ করার মতো ক্ষমতা থাকবে না। এই জন্য আমরা সেই দিনের প্রস্তুতি গ্রহণ করবো। এই রমজান মাস আখিরাতের প্রস্তুতি নেওয়ার একটা দারুণ সুযোগ, আমরা এই সুযোগটা গ্রহণ করি। এরপরে সূরা তহার ১৫ নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে ইন্না সাআতা আতিয়াতুন আকাদু উখফিহা লিতুজজা কুল্লু নাফসিন বিমা তাসআ। কিয়ামত অবশ্যই আসবে, যারা সন্দেহ পোষণ করে তাদের সন্দেহ ভুল। এবং আমি এটা গোপন রাখতে চাই যাতে প্রত্যেকে নিজ কর্ম অনুযায়ী ফল লাভ করতে পারে। পরীক্ষার সময় কিন্তু প্রশ্নের উত্তর গোপন রাখা হয়, যাতে করে কে ভালো কে মন্দ এটা যাচাই বাছাই হয়ে যায়। তেমনিভাবে আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের সময়টাকে গোপন রেখেছেন, যেন যারা ভালো করবে তারা ভালো করবে, যারা মন্দ করবে প্রত্যেকেই নিজের দায় নিজের উপর বর্তাবে। তো কিয়ামত নিয়ে সন্দেহ করার কোনো কিছু নাই। এরপরে সূরা তাহার ৬৯ নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়ালা ইউফলিহু সাহিরু হাইসু আতা, যে জাদুকরেরা যাই করুক কখনোই তারা সফল হবে না। সুতরাং এই সমাজে যারা জাদুবিদ্যা জাদুটোনা করে, আসলে তারা সম্পূর্ণ ভাওতাবাজি এবং এরা কোনোদিনও সফল হবে না, যত বড়ই জাদুকর হোক, যতই ভেলকিবাজি দেখাক, কিন্তু আল্লাহ পাক বলছেন জাদুকররা কখনোই প্রকৃত সফলতা অর্জন করতে পারবে না। সূরা তাহার ১০২, ৩, ৪ নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন দুনিয়ার জীবন মাত্র কয়েকদিনের। ইয়াউমা ইউনফাখু ফিস সূরি ওয়া নাহশুরুল মুজরিমিনা ইয়াওমাইযিন যুরকা, যেদিন সিংহায় ফুৎকার দেওয়া হবে সেই দিন আমি অপরাধীদেরকে দৃষ্টিহীন অবস্থায় সমবেত করব। অর্থাৎ কিয়ামতের দিন যারা অপরাধী এদের চোখে কিছুই দেখতে পাবে না। দুনিয়াতে আমরা দেখি অপরাধীদেরকে মাথায় একটা কালো টুপি পরিয়ে নিয়ে যায়, তারা কিছুই দেখতে পায় না। তো কিয়ামতের দিন আল্লাহ পাক অপরাধীদের চোখ অন্ধ করে দিবেন, তারা কিছুই দেখতে পাবে না। এজন্য আমরা সতর্ক হয়ে যাই যেন কিয়ামতের দিন অপরাধীদের কাতারের মধ্যে না পড়ি। সূরা তোহার 105 থেকে 12 নম্বর আয়াতে আল্লাহ পাক কিয়ামতের ভয়াবহ অবস্থা বর্ণনা করেছেন যে ওয়াসআলুনাকা আনিল জিবাল ফাকুল ইয়ানসিফুহা রাব্বি নাসফা ওয়া ইয়াদারুহা কাআন সাফসাফা লা তারা ফিহা ইওয়াজান ওয়ালা আমতা। আর তোমাকে পর্বতসমূহ সম্পর্কে জিজ্ঞেস করছে, তুমি বলো আমার প্রতিপালক ওগুলোকে সমূলে উৎপাটন করে বিক্ষিপ্ত করে দিবেন, তারপর তিনি তা মসৃণ সমতল ময়দানে পরিণত করবেন, যাতে তুমি বক্রতা ও উচ্চতা দেখবে না। সেদিন তারা আহ্বানকারীদের অনুসরণ করবে, এ ব্যাপারে এদিক ওদিক করতে পারবে না, দয়াময়ের সামনে সব স্তব্ধ হয়ে যাবে। কিয়ামতের একটা অবস্থা আল্লাহ রাব্বুল আলামিন এখানে দিয়েছেন। তো কিয়ামত আসলে অত্যন্ত ভয়াবহ জায়গা এবং ওই জায়গা থেকে বাঁচার জন্য একমাত্র উপায় হচ্ছে আমল করা আর নেক কাজ করা, আল্লাহ পাককে ভয় করা। এই সমস্ত কাজ করলে কিয়ামতের দিন আমরা ভালো থাকতে পারবো। সূরা তোহার 124 থেকে 26 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন কোরআন অনুযায়ী না চললে যে অভাব অনটন ও আখিরাতে শাস্তি হবে এই ব্যাপারে বলেছেন, ওমান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দানকা ওয়া নাহশুরুহু ইয়াওমাল কিয়ামাতি আমা। যে আমার স্মরণ থেকে বিমুখ থাকে, আমাকে স্মরণ করে না, জিকির করে না, নামাজ পড়ে না, তাদের জীবন হবে সংকুচিত। আমরা দেখি যে এই সমাজে প্রকৃত শান্তির মধ্যে তারাই আছেন যারা অভাবী দরিদ্র হইলেও তারা আল্লাহ পাকের হুকুম পালন করে, তারা সবসময় মানসিক শান্তির মধ্যে থাকে। আর অনেকে আছে যারা বাহ্যিকভাবে অনেক ধনী, অনেক কিছু আছে, কিন্তু আল্লাহ পাকের হুকুম না মানার কারণে তাদের জীবন, তাদের সব সময় একটা অশান্তি লেগেই থাকে। এই জন্য প্রকৃত শান্তি খুঁজতে হলে আমাদেরকে আল্লাহ পাকের হুকুম, আল্লাহ পাকের জিকির করতে হবে এবং জিকিরের মাধ্যমে কিন্তু মনের মধ্যে একটা প্রশান্তি লাভ হয়। আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব, আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন অন্য এক আয়াত। আজকে আমরা সর্বশেষ যে আয়াতটি নিয়ে আলোচনা করব সূরা তাহার 132 নম্বর আয়াতে আল্লাহ পাক বলেন, ওয়া'মুর আহলাকা বিস-সালাতি ওয়াসতাবির আলাইহা, যে তোমরা পরিবার বর্গকে নামাজের আদেশ দাও এবং তাতে অবিচল থাকো। এখান থেকে স্পষ্ট যে আমরা নিজেরা নামাজ পড়ব এবং নিজের পরিবারকে দাওয়াত দিব। অনেক পরিবারে আছে পিতা নামাজ পড়ে কিন্তু সন্তানদেরকে দাওয়াত দেয় না, পিতা নামাজ পড়ে, স্বামী নামাজ পড়ে কিন্তু তার স্ত্রীকে দাওয়াত দেয় না, পিতা নামাজ পড়ে কিন্তু তার মেয়েকে দাওয়াত দেয় না, মা নামাজ পড়ে কিন্তু তার মেয়েকে নামাজের কথা বলে না। এই যে একমুখী আচরণ, স্বার্থপরের মতো আচরণ, এটা কিন্তু আদৌ ঠিক হবে না। এই জন্য আমরা নিজেও নামাজ পড়বো, নিজের পরিবারকেও নামাজের দাওয়াত দিব। আল্লাহ পাক আমাদেরকে সঠিকভাবে আমল করার তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।